অনেকেই সৃজনশীল এবং এমসিকিউ ওএমআর শিট পূরণ করার নিয়মটা এখনো জানো না, জানলেও ভুল জানো, একটা ভুল করলে ফেল আসতে পারে। আজকে আমরা সিকিউ এমসিকিউ ওএমআর শিট পূরণ করার নিয়মটা তোমাদেরকে দেখাবো শর্টকাটে, কারণ এটা নিয়ে ডিটেলস ভিডিও অনেক করা আছে, বাট এক্সাম টাইমে অনেক শিক্ষার্থী ভুল করছো। তো আমরা চলো একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। প্রথমত আমি সৃজনশীলটা তোমাদেরকে দেখিয়ে দিই। সৃজনশীলের টোটাল তোমাদেরকে ফার্স্ট এখানে একটা কাজ আছে, এখানে তোমার নাম্বার পাবা, এই নাম্বারটাকে বলা হয় খাতার যে নাম্বার, সিরিয়াল নাম্বার। এই নাম্বারটা তোমাদেরকে কিন্তু হাজিরা খাতায় লিখতে হবে। হাজিরা খাতায় কেমনে কি পূরণ করবে এটা আমরা তোমাদেরকে দেখাবো। আর এখানে এসএসসি তে টিক দিয়ে দিবে, এখানে পরীক্ষার সালটা কনফার্ম করবা, এখানে এসএসসি তে তুমি ভরটা করে ফেলবা। আর রোল নাম্বারটা লেখার ক্ষেত্রে সব সময়ের জন্য তুমি বাম পাশ থেকে লিখে যাবা আগে শব্দগুলো, সংখ্যাগুলো, দেন তুমি রেজিস্ট্রেশন নাম্বার আগে সংখ্যাগুলো লিখবা, বিষয়গুলোর সংখ্যাগুলো লিখে ফেলবা, তারপরে একটা একটা করে ভরাট করবা। কেন এমনটা? কারণ হচ্ছে দেখা যায় যে তুমি যদি এরকমের ডান পাশ থেকে লেখো তখন কিন্তু তোমার হাতের মানে ভিতরে ওই তোমার সংখ্যাগুলো পড়ে যায়, যখন তুমি পরবর্তীতে ভুল হলেও বুঝতে পারবে না। সেক্ষেত্রে এটা করবে না, বাম পাশ থেকে লিখবা এবং বাম পাশ থেকে ভরাট শুরু করবা, ঠিক এরকম ভাবে ভরাট করবা। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, ভাই আপনি তো এই যে চার নম্বরটা দুইটা ভরাট করছেন, এক্ষেত্রে দেখো আমি চারও ভরাট করছি পাঁচও ভরাট করছি, আমার হবে কি? দেখো নর্মালি তুমি যদি ভুল ভরাট করো সেটা ওইখানে রেখে দিয়ে তুমি নেক্সট যেটা সঠিক সেটা ভরাট করবা, ঠিক আছে? মানে যদি তোমার ভুল হয় সেক্ষেত্রে তুমি আপসেট হইও না, সেক্ষেত্রে কোনো ঝামেলার মধ্যে তোমার হবে না। সেক্ষেত্রে জাস্ট তুমি কি করবা, ওইটা ওভাবে রেখে দিয়ে তুমি নেক্সটটা ভরাট করবা, কারণ উপরে চার নিচে চার, তোমাকে চার চারে মিলাই দিবে তারা, ঠিক আছে? এখানে যে পাঁচ ভরাট করছো এটা ইস্যু না। তো আশা করি তোমরা যখন একাধিক ভরাট করবা তখন এই বিষয়গুলোর প্রতি নোটিস রাখবা তোমরা, এবং এখানে চেষ্টা করবা, দেখো রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর দুইটা অংশতে কিন্তু তোমার সঠিক হইতে হবে, নয়তো কিন্তু তোমাকে শিক্ষকরা খুঁজেই পাবে না। আর এম তোমার বিষয় কোড লেখার ক্ষেত্রে তুমি তোমার এডমিট কার্ডে বিষয় কোড দেখে দেখে বিষয় কোড ভরাট করবা। অতিরিক্ত উত্তরপত্র তোমার পরীক্ষার শেষের দিকে তুমি উত্তরপত্রটা ভরাট করে দিবা, বা যখন তুমি এটা ছিঁড়ে ফেলবে, এটা কিন্তু ছিঁড়তে হবে তোমাকে, এভাবে এভাবে ধরে ধরে পুরোটা এই অংশটা ছিঁড়ে ফেলতে হবে, ছিঁড়ে টিচারকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই যে এখানে সংখ্যাগুলো, এখানে সংখ্যাগুলোর মাধ্যমে তোমাদেরকে তারা খাতাগুলো মিলাই নিবে। এই যে এই দুইটা দেখতে পাচ্ছ কলম, এর মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না। এই যে দাগ দিছি আমার খাতা বাতিল, ওকে, এই বাতিল, এই দাগ দিলে খাতা বাতিল, এখানে এই দাগ দিছি খাতা বাতিল, বাতিল, এই যে মানে উল্টাপাল্টা দাগ দিলে খাতা কিন্তু বাতিল হয়ে যাবে। এবং এই অতিরিক্ত উত্তরপত্রগুলো তোমরা ওইখান থেকে যতগুলো লুজ শিট নিবা ততগুলো পূরণ করে দিবা। এক্ষেত্রে সংখ্যাটা তোমাদেরকে এখানে আর লিখতে হচ্ছে না, এবং এখানে টিচারের সিগনেচার এবং টিচারের এখানে স্বাক্ষরটা দিতে হবে। এই জিনিসটা তোমাকে নোটিস করতে হবে, এই দুটো জিনিস শিক্ষক দিছে কিনা, কারণ এই দুটো জিনিস যদি না দেয় তোমার এটা কিন্তু এমনি বাতিল হয়ে যাবে, কারণ শিক্ষকের গ্যারান্টি নেই, এটা যে তুমি কোনো নকল করছো না তার কি প্রমাণ, ক্লিয়ার? সেই বিষয়টার প্রতি খেয়াল রাখবো। এবং এই অংশ দুইটা, এই অংশটা এবং এই অংশটা, এটা নিয়ে কিন্তু শিক্ষকরা কাজ করবে, এখানে তোমাদের কাজ নাই, এটা তো সিরে তোমরা দিয়ে দিবা। এর পরবর্তীতে আরেকটা ব্যাপার নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করি সৃজনশীলের, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার খাতা কিন্তু এরকম ভাবে লিখতে হয়। দাঁড়া আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, হোল্ড অন। পরীক্ষার খাতায় ঠিক দেখতে পাচ্ছি এরকম ভাবে তোমার লিখতে হয়, যেমন পরীক্ষার বিষয়, পরীক্ষার তারিখ, বিষয় কোড, দিন, এবং হচ্ছে যে তোমার এখানে এই টুকটাক বিষয়গুলো লিখতে হয়, যেমন পরীক্ষার সাল লিখতে হয়। তো তুমি এগুলো সুন্দর করে সব ইনফরমেশনগুলো লিখবা, ওকে? আশা করি এখানে এইচএসসি তে টিক দিবা, এই ইনফরমেশনগুলোর জন্য কোনো ভুল না হয়, ঠিক আছে? যদি কোনো কারণে তুমি যদি ইনফরমেশনগুলো নাও লেখো আশা করি সমস্যা হবে না, আবার সমস্যা হইতেও পারে, তাই গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, বাট নর্মালি রিচেক করলে ঝামেলা হবে। যদি নর্মাল ওয়েতে দেখে তাহলে কোনো সমস্যা হবে না, কারণ তারা তোমার যে এই যে দেখতে পাচ্ছ তোমার যে পরীক্ষার খাতার এই অংশটা, এই অংশের মাধ্যমে তোমাকে তারা মূল্যায়ন করে নিবে, ওকে?
এবার আসি এমসিকিউটা তোমরা কিভাবে পূরণ করবে সে প্রসঙ্গে। এমসিকিউর ক্ষেত্রে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বরটা আমরা একটু আগে যেটা দেখেছি ওই একই নিয়মে বাম পাশ থেকে তুমি লিখে লিখে যাবা এবং ডান পাশে এভাবে লিখে লিখে ডান পাশে যাবা এবং ভরাট যখন করবা আগে একবার লিখে ফেলবা তারপর ভরাট করবা। বিষয় কোডের ক্ষেত্রেও তাই। এবার আসি এখানে দেখতে পাচ্ছ সেট, সেট কিন্তু ভরাট করতে হবে তোমাদের। তোমরা তোমাদের যে সেটটা আসছে সেই সেটটা এই ঘরে লিখবা, লিখে এটা ভরাট করে ফেলবা। এখানে যে সেট আসছে অনেকে আবার রুল ব্যবহার করো, এটা করো না, রুল না, তুমি সরাসরি কলম দিয়ে লিখে এবং কলম দিয়ে ভরাট করবা। এবং এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ উপরের এই সংখ্যা, এটা আবার ওই সৃজনশীলের মতো এমসিকিউ এর তোমার যে হাজিরা খাতা সেখানে লিখতে হবে। সেখানে তুমি প্রত্যেকটা পরীক্ষা শেষে সৃজনশীল এবং এমসিকিউ দুইটাই হাজিরা খাতার এই যে তোমার সিরিয়াল নাম্বারটা লিখে দিতে হবে এবং এখানে পরীক্ষার সাল লিখে দিতে হবে, এখানে এইচএসসি লিখে দিতে হবে। এবং এখানে তুমি যখন প্রশ্ন অ্যান্সার করবে তখন চেষ্টা করবে যেন সবগুলো একটা একটা করে অ্যান্সার করার, কারণ যখন তুমি এই যে দেখতে পাচ্ছ আমি এখানে এটা ভোট করছি আবার এটা ভোট করছি, তখন কিন্তু আমার এটা বাতিল হয়ে যাবে। কারণ একাধিক ভোট করলে সেটা আর টিচার গ্রহণ করবে না বা শিক্ষা বোর্ড গ্রহণ করবে না, তাহলে সবাই তো দুইটা করে ভোট করতো, তাই না? সেখানে কোনো একাধিক ভোট করার সুযোগ নেই, একটা ভোট করার সুযোগ আছে। একটা ভোট করলে সেটা তারা মেনে নিবে, একটা ভোট করলে যদি সেটা সঠিক হয় তুমি মার্ক পাবা, সঠিক না হলে মার্ক পাবা না। আর এখানে আরো কিছু নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাগুলো আমি তোমাদের একটু পড়ে দেই। যেমন এখানে বৃত্ত ভরাট করতে হবে যাতে বৃত্ত ভিতরে লেখা দেখা না যায়, অবশ্যই কালো কলম ব্যবহার করতে হবে, বল পেন কলম, আহ অবঞ্চিত কোনো দাগ দেওয়া যাবে না, এই যে দাগ দিচ্ছি খাতা বাতিল, এই ফেল, আমি ফেল করছি, কোনো অবঞ্চিত দাগ দেওয়া যাবে না, ভুলে দুই একটা দাগ টাগ পড়লে ওটা ওভাবে রেখে দাও। তারপর হচ্ছে যে উত্তরপত্র কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র, মানে আমরা অনেকে আবার এরকম ভাঁজ করি, ভাঁজ করি না, এই ভাঁজটা আছে এই ওএমআর করা যাবে না, এগুলো কিন্তু কম্পিউটারের মাধ্যমে দেখাবে। এবং সেট কোড নিয়ে বলা আছে, সেট কোড ভুল করলে তোমার ফেল আসতে পারে। সো আশা করি বুঝতে পারছো তোমাদের ওএমআরটা কিভাবে কি পূরণ করতে হবে। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, এখানে আবার সিগনেচারও কিন্তু টিচার আছে, এই সিগনেচারটা তোমাদেরকে টিচারের কাছ থেকে নিয়ে নিতে হবে, এগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। অনেকে আবার বলো যে টিচার তার দায়িত্ব পালন করে না, দেখো আলটিমেটলি যদি কোনো কারণে সিগনেচার মিস যায়, কোনো ঝামেলা হয়, সেটার ফল তোমার ভুগতে হবে, টিচার কোনো কিছুই করবে না। ক্লিয়ার সৃজনশীল এবং এমসিকিউর পুরো ব্যাপারটা। তারপর যদি কোনো বিস্তারিত আরও ভিডিও দেখতে চাও, আমাদের ভিডিও করা আছে, সেগুলো দেখে নিও ইউটিউবে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।